কাটাকাটি হচ্ছে না মু, তোমার হাতের লেখা তো এমনি সুন্দর, নিশ্চিন্তে লিখে চলে যাও।
আমি তো লিখে সুন্দর কিন্তু প্যারা হয়ে যাচ্ছে।
সোজা করে, সোজা করে লেখার চেষ্টা করে দেখো, জান্নাত সোজা করে লেখার চেষ্টা করছে, সোজা হচ্ছে। তুমি চেষ্টা করে, তুমি তো সোজা করে লিখতে।
এই তো সোজা হচ্ছে।
হ্যাঁ সুন্দর সোজা হচ্ছে। আর একটু ফাঁকা ফাঁকা করে লেখো আম্মু।
না আর তো ধরবে না, এখন সোজা।
হ্যাঁ লেখো, তারপরে লেখো।
আমার এখানে খুব হ্যাঁ প্যারা হয়ে যায়।
না না না, লেখো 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 লেখো।
এই দেখো এইসব কথা সুবিধা হয়। ওয়ান থেকে না এক থেকে বিশ পর্যন্ত।
হ্যাঁ ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত নাও।
টোয়েন্টি মানে বিশ।
হ্যাঁ টোয়েন্টি ওয়ানই বি। আমার দ্রুত হাত চালাতে হবে না,
এটা আমি লিখেছি।
সব অক্ষরগুলো সমান সমান হবে, ছোট বড় হবে না।
হাবা হাবা খো হাবা খো।
আম্মু নাইন এমন হয়েছে কেন? এই এন এন অক্ষর কেমন হয়েছে? সুন্দর করে লিখতে হবে না, এইটা পেলা চলে গেছে, সোজা করে লেখো।
না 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 না,
পেলা হয়ে গেছে, সোজা করে লেখো। ফোর ভালো করে লেখো, ফোর তো কাটে দেবে, ফোর তো কাটে দেবে, একটু মোটা করে ভালো করে লেখো।
আমার তো বেশি সুন্দর।
সুন্দর হচ্ছে মেয়ে লেখো।
যেমন দেখো আমি আমি এইটা এটা খুব সুন্দর করে লিখেছি, মানে একবারে সুন্দর করেছি।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর করে লেখো। এখন তুই হাতের লেখা করতে হবে সুন্দর। আবার ঘেঁচে ঘেঁচে কেন? ওই পেজে যা, খাতার কি আকার আসছে?
না না
এই লেখাটা সুন্দর দেখায় না মা, হাত ছাড়া দেখতে যায় তো খারাপ বলবে।
একটু যাওয়া নয়
মুছছিস কেন?
বললেই তো মুখছে।
আচ্ছা তাহলে ওই পেজে দাও। আর এদিক লেখাগুলো মুছো না জানো। হ্যাঁ লেখো মেয়ে নামে লেখো।
মুতলাম সবে মুতলাম।
ওই পেজে এক সাইড করে লেখো, খাতার তোর অভাব নাই, লেখো।
খাতা তাহলে নষ্ট হবে।
এই পেজে থাক, লেখা সুন্দর করতে হলে লেখা নষ্ট হলে কোনো আপত্তি নেই।
লেখা সুন্দর হতে, লেখা সুন্দর করতে হলে এখানে লেখা যাবে না।
হুম, ওই যে আচ্ছা শোনো, তোমাদের বলি, ওই যে ইয়ে আছে না, জুনায়েদ আছে না, জুনায়েদের হাতের লেখাগুলো দেখবা না।
ও জুনাইদের কথা,
আমি বলছি এমনি শোনো, আমি বলি আমার কথা শোনো, জুনায়েদের হাতের লেখা কিন্তু সব অক্ষরগুলা কিন্তু সমান সমান, একটা আকার ওকার সব সমান, ছোট বড় সব সমান, ছোট বড় না।
জুনাইদের
না লেখো লেখো লেখো।
ও জুনাইদ হলো ছেলে, তার মেয়েদের ছিটে পড়ছে, ছেলেদের ছিটে পড়তে যায় না,
জুনায়েদ একটা ছোট বাচ্চা না?
বাচ্চা না, ছয় বছর না, বড় হয়ে গেছে।
না লেখো, হ্যাঁ হয়েছে, হইলো না।
সব পারে তাহলে এখন বড় না, দাঁত হলো বড় বড় দাঁত সব দেখা যায়।
আচ্ছা আচ্ছা, না লেখো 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 আমু লেখো লেখো, না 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 লেখো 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 আমু লেখো লেখো, হ্যাঁ লেখো
খারাপ বলে তো এরকম করতে খারাপ। জুনাইদের মার কাছে বলো
লেখো লেখো লেখো, সুন্দর করে লিখবা, সোজা করে লিখবা, বেঁকা একা হয় না যেন, হ্যাঁ সোজা করে না লিখলে নাম্বার আসে না কিন্তু। আজকের এই সন্ধ্যায় তাকে কি বলা যায়?
আমার
ধীরে ধীরে লেখো, হাত ব্যথা হয়ে গেলে ধীরে লেখো। মাগো ছোট বড় হয় না, ছোট বড় হয় না, হ্যাঁ দেবো, টিপে দেবো, আমার মেয়েরা লিখলে আমি অবশ্যই টিপে দেবো।
কিন্তু টিভার সঙ্গে সঙ্গে কিন্তু লেখাপড়াও করতে হবে।
হুম আমু তুমি লেখো, দুই তো লেখো।
এই দেখো, এই দেখো, এই দেখো,
আমু তোমার তো এইদিকে অনেক জায়গা আছে, এখন লিখে ফেলেছে, এইটুকু শেষ করে তারপরে কোনা কোনা করে লিখবা না, হ্যাঁ কোনা করে লিখবা না, লেখো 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 মামা লেখো।
তারপর তো মুখ রান্না
জান্নাতি ফুল গাছের ফুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে ফেলা।
আমি ছেড়েছি।
কে ছিঁড়েছে তাহলে?
মা
লেখো লেখো।
ও ফুল বেরোচ্ছে গাছ থেকে,
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, ও কিন্তু অনেক আগে, ও অনেক আগিয়ে গিয়েছে, আমু তুমি পিছনে পড়ে আছো, তাড়াতাড়ি লেখো।
আমার গাছ থেকে ফুল। আম্মু একটু একটু বইটা দাও না, একটু লিখি কীরকম।
ওরা পরীক্ষায় কি দেখতে যাবে না?
কিরকম কি কেমন পরীক্ষাটা দেখতে না, তারপর ও পারে, সিক্স পারে, কিন্তু হলো একটু দেখবে যে লেখাটা কেমন আছে, সুন্দর করে লিখছে তো। সিক্স বানান পারো না তুমি?
হ্যাঁ, মনে আছে।
ছোট বড় করবা না যেন, হ্যাঁ? সিক্স বানান তো খুব সহজ বানান একটা।
I B
লিখতে লিখতে এত হাত ব্যথা হয়ে যাচ্ছে কেন? সে আমি এমনি বলি, জুনায়েদ লিখতে লিখতে হচ্ছে মুখ ব্যথা করে ফেলে, মানে খুব সুন্দর করে লেখা তো, মুখ এর হেঁকা বেঁকা করে ফেলে, মানে অক্ষর যাতে ঠিক হয়, বর্ণ যাতে ঠিক হয়, আকার।
এরকম আঁকা বাঁকা করে,
ওই তো লেখো লেখো আমার লেখো,
এরকম করে হ্যাঁকা ব্যাকা করে, হ্যাঁকা ব্যাকা করে।
মানে গা হাত জোর দেয়, ছোট মানুষ তো, দুর্বল তো।
না, ছোট মানুষ না, বড় মানুষ।
আচ্ছা লেখো।
রাখো, কতবার নেবা?
আচ্ছা যাও, না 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 না, তুমি মেহেরবানি কাছে সরে এসো না।
না, ওই জুনিয়র কিন্তু ম্যাথের সাথে পড়বে না, না তো আমি ওই স্কুলে পড়বো না।
হুম,
এমন করে আমি কি বলি তাই ওই দেখতে।
দ্রুত লেখো, কেক বানাবো, দ্রুত লেখো।
আমাদের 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 পরীক্ষা ফার্স্ট হয়ে গেছে, আমাদের ই করবো কি জানো, আমাদের জন্মদিন পালন করবো, ঠিক আছে?
আচ্ছা না, লেখো লেখো লেখো। আমু তুমি সেভেন আমার কাছাকাছি দাও না কেন, আর ফাঁকা হয়েছে কেন? হ্যাঁ, সেভেন কেমন আছে দেখো তো, সেভেন কেমন আছে দেখো তো।
আচ্ছা, আমি আরো আরেকবার চেষ্টা করি।
কাছাকাছি দিবা, বুঝছো? ভি ই এন কাছাকাছি দিবা সেভেন।
যেটা লিখে এরকম
তোমাদের খাতা কিন্তু নাম্বার কেটে নিয়েছে যে অক্ষর ভালো হয়নি। তোমরা হলো লিখেছো দোয়েল, মেহেরিমা লিখেছে দোয়েল, কিন্তু নাম্বারিং করিনি। দোয়েল, ময়না, টিয়া এগুলো লিখেছে না? পাঁচটা পাখির নাম, পাঁচটা পাখির নাম লিখেছে। ক খ গ one two A B C D দাওনি, A B C D E F। না
এগুলো দিয়ে বলতে হয়
লাইভে লোক না আসলে কি লাইভ করতে ইচ্ছা করে না?
হয়েছে।
হয়েছে, দেখি দাও আমার কাছে দাও, দেখি কেমন হয়েছে। এইগুলো তো খুব সুন্দর হয়েছে আম্মু, এমন সুন্দর করে লিখবা। হ্যাঁ তাও দেখো, এই দেখো দেখো ভি ছোট হয়ে গেছে না? ই ই এস ই ঠিক হয়েছে, কিন্তু ভির এই এটা আর একটু আসবে না? আচ্ছা শোনো শোনো, দেখে দিই দেখে দিই আমি দেখি। এই যে টু টু লিখেছে ঠিক আছে, টু দেখো তো টু এই সোজা করে আসবে না? এমন হবে না? পেন্সিলটা দাও। আচ্ছা তোমার এমনি দেখাচ্ছি আমি, টু লিখবা কেমন আমি তোমার দেখাই যাবে খালি জায়গায়। টি ঠিক লিখলে তো টির এই মাথা রেখে শুরু করে যে এই দাগ, এই দাগ সমান করে লিখবো, এই দাগ সমান করে লিখবো, তাই না? দেখো তো এবার লেখাটা কেমন সুন্দর দেখাচ্ছে, লেখা আবার সুন্দর দেখাচ্ছে না? আচ্ছা তোমার দেখা, আমি তোমার দেখে দেখে নিবা আগে, আগে দেখে নাও, আগে দেখে নিতে হয়, তারপরে বিরক্ত হতে হয়, বুঝছো? বোঝো নাই? কোথায় লিখছো? এই যে কই লিখছো আম্মু, কই লিখছো মা, কোথায় লিখছো? দেখো তো আমি তো ভুলে গেলাম। নিচে নিচে নিচের যে অক্ষর ওটা একদম সমান করে লিখতে হবে, একটাও ছোট বড় হবে না। তাহলে সমান করে কি হয় লিখলে কি হবে দেখছো? টু কেমন লিখলাম দেখেছো আম্মু? টু, এই যে মনে করবা টি লিখলে, মেহেরিমা দেখো আম্মু, টি লিখলে তো টির এখান থেকে তাহলে এই দাগটা মনে মনে একটা দাগ দিয়ে নিবা, তাহলে আমার অন্য অন্য অক্ষরগুলো এই দাগের সমানই হবে।
তাহলে ওর হাত লিখতে হবে, আমি আরেকটা লিখছি।
এই যে ওয়া ওটা তাহলে টির সমান সমান করেই দেবো। ও দেখো তো এবার টুটা কত সুন্দর দেখাচ্ছে না? হ্যাঁ আচ্ছা আরও আছে, আরও দেখি, একবারেই হয় না কিন্তু আরও দেখি। তারপরে দেখো, এই দেখো তোমার, তুমি যে চেষ্টা করেছো তোমার হাতের লেখা কিন্তু সুন্দর হচ্ছে, ঠিক আছে আম্মু? এই যে ই লিখেছো না, এগুলা এই দেখো এ সমান হয়েছে দেখছো, কিন্তু এই ইটার একটু বেশি বাইরে গেছে, মুছে দিলে হয়ে যাবে। ফোর, ফোর লিখেছো কেমন আম্মু? ফোর, এ দেখো এফ যত বড় দিয়েছে না এফ, এবার এই সমানে হবে তাই না, এই সমানে হবে, তাহলে F O U R four, এই যে, ঠিক আছে। তারপরে সুন্দর হয়েছে, পরবর্তীতে আরো সুন্দর করে লিখতে পার, ঠিক আছে? কাটা দিচ্ছি না আমি কিন্তু, বুঝছো? পরিবর্তিতে এগুলো এই দেখো টেন, টেন কিন্তু সুন্দর হয়েছে, দেখছো? নাইনও সুন্দর হয়েছে। এইট, এইটের আবার দেখো এই যে ই I G তো একটু নিচে নামবে, জি যেহেতু নিচে নামবে, আর এইচ তো তাহলে জির নিচে, এইচ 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 সোজাসুজি থাকবে না, এইচ কিন্তু নিচে নেমে গেছে। রাবার দাও, রাবার দাও, আমি দেখাই কি ভুল সংশোধন করে দি, দাও রাবার দাও,
সব মতো
না সব বুঝবো না, দেখো দেখো আম্মু, দেখো আসো, এই যে আম্মু আসো, এই যে এখান থেকে দিলে জি, এবার এইচ আমরা এইচ টি, এই যে এই যে এই যে আম্মু, এই যে এইট, এই যে দেখছো, এই যে এই সমান সমান জি হয়েছে। আর কই, আর কোথায় লিখছো আম্মু?
ও ওই কোথায় তো
টেন টোয়েন্টি পর্যন্ত দিয়েছে, ইলেভেন লেখো গা, ইলেভেন লেখো গা আম্মু।
টোয়েন্টি পর্যন্ত না, বিশ পর্যন্ত।
হ্যাঁ বিশ মানে টোয়েন্টি, যাও।
এই যে আমি লিখেছি, দেখো দেখো দেখো,
কই কই আর কই,
বিশ মানে টোয়েন্টি।
লেখো লেখো লেখো, তুমি
এই যে এই যে এই যে
এই পেজে লিখেছো? আরে আমার কপাল, স্যার তো পেজ উল্টাবে না ওই সাইডে আম্মু। হুম, এই সাইডে এরকম ঘেঁজা ঘেঁজি হয়েছে কেন? তুমি এগুলা
একবার
এগুলা এদিকে একটু সুন্দর লেখা কিন্তু সুন্দর হয়েছে, আর একটু সুন্দর করে লেখো।
আরেকবার আর লিখতে হবে,
আচ্ছা এক্স, এরকম এক্স আর টু
আরেকবার লিখতে হবে তো।
আর টি এমন করে দিস, একটু কোনো একটা একটু এমন ঘুরে দিবি, এমন একটু ঘুরে দিবি, হ্যাঁ তাহলে টিটা দেখতেই সুন্দর।
এই যে টিটা এমন সুন্দর দেখতে না।
আমরা আমু আমু
একটুখানি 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 একটু ব্যাকা করে দিব দিক মানে একটুখানি কত না, একটুখানি একটুখানি কে দেখো।
আরেকটা লিখবো, আরো লিখতে হবে।
হ্যাঁ এই যে একটুখানি ব্যাকা।
আমু শোনো, তুমি এই জামাটা, আমার এই জামাটা একটু পাল্টে আসো না,
হ্যাঁ তুমি ইলেভেন ওখানে লিখছো কেন? আচ্ছা নে পাল্টাচ্ছি।
পাল্টে আসো যে এই জামাই সব দেখা যাচ্ছে।
আচ্ছা যা পাল্টাচ্ছি যা। আচ্ছা নে
যা বাবা বাড়িতে আমি দেখেছি বাবা।
নে লেখ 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 লেখ। বস বস বস।